পরিণীতা সিরিয়ালের আজকের আগামী পর্বে যা দেখাই, পারুলদের ইউনিভার্সিটির স্যার বলেন, ব্রাইট মাইন্ডসের নাম তোমরা দুজনেই দুভাবে উজ্জ্বল করেছ, একজন অন্ধকারে শিক্ষার আলো জ্বালিয়ে আর একজন প্রযুক্তিকে কাজে লাগিয়ে। আর একজন ম্যাম স্যারকে বলেন, এবার তো একটা ডিসিশনে আসতেই হয়। তখন রায়ান মনে মনে ভাবে, জিততে আমাকেই হবে, রায়ান বাসুই ফার্স্ট হবে। আর পারুল মনে মনে ভাবে, তোর কাছে আমি হারবো নাই রে, এই পরীক্ষাতে আমিই ফার্স্ট হব। তখন স্যার উইনারের নাম ঘোষণা করতে যান আর বলেন, অ্যান্ড উইনার is. আর কথাটা শুনে রায়ান ও পারুল দুজনেই চমকে ওঠে। এই ছিল আজকের আগামী পর্বের আপডেট। পরবর্তী আপডেট দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন।